কিছু কিছু ক্লায়েন্ট মনে করে যে আমরা ডিম, ময়দা, চিনিগুলো গুলিয়ে ওভেনে দিয়ে দিলে একটা কেক মেক হয়ে যায়। আবার বলে যে আপনারা প্রত্যেকটা ফ্লেভারের জন্য আলাদা আলাদা কেন চার্জ নেন, আবার কাস্টমাইজ চার্জ কেন নেন? বেসিক ভ্যানিলা কেকের সাথে জাস্ট একটু ফ্লেভার মিক্স করে দিলে তো অন্য কেক হয়ে যায়। তাদের ডিমান্ড থাকে যে ভ্যানিলা কেকে যে প্রাইসটা নেই, বেশি অন্যান্য ফ্লেভারগুলো যেন দেওয়া হয়। আসলে মনে করারই কথা, কিছু কিছু বেকাররা আছে যে বেসিক ভ্যানিলা কেকের সাথে সামান্য একটু ফ্লেভার মিক্স করে দিয়ে অন্য কেক বলে চালিয়ে দেয়। তখন কাস্টমার সেটা খেয়ে বুঝে বলে যে এটার মধ্যে আহামরি আর কি দেওয়া হয়, এটার আলাদা কেন চার্জ দিতে হবে? আমরা প্রত্যেকটা ফ্লেভারের কেক আলাদা আলাদা রেসিপিতে তৈরি করি। এটা আসলে সামনে থেকে দাঁড়িয়ে না দেখলে কেউ কখনো বুঝতে পারবে না। আসলে আমরা যে প্রাইসটা রাখি সেটা আহামরি তেমন একটা বেশি পড়ে না আমাদের, একদম সীমিত লাভে আমরা হচ্ছে কেকগুলা সেল করি। কারণ হচ্ছে যে আমরা যে পরিমাণে ইনগ্রিডিয়েন্টস অথেন্টিক ইউজ করি, লোকাল কোনো কিছু ইউজ করি না, সেক্ষেত্রে আমাদের এই প্রাইস ধরতে হয়, কিছু করার নাই। কারণ হচ্ছে আমি তো আর লস দিয়ে প্রোডাক্ট সেল করবো না, তাই না? আর আমি যে একটা সময় আপনাদের একটা কেকের উপর দেই, একটা শ্রম দেই, এই শ্রমেরও তো একটা মূল্য আছে, তাই না? আচ্ছা, যাই হোক, যারা বোঝার তারা এমনিতেই বোঝে, আর যারা না বোঝার তাদেরকে শতভাবে বুঝাইলেও তারা বুঝবে না। আবার কিছু কিছু ক্লায়েন্ট থাকে যে এত ভালোভাবে বুঝে, তাদেরকে বুঝাইতে হয় না, সেগুলো অর্ডার নিতে, করতে খুবই ভালো লাগে। যাই হোক, আমি এখানে একটা রসমালাই কেক মেক করতেছি। এটা এর আগে আমার কাছে অর্ডার আসে নাই, এই প্রথমবার অর্ডার আসছে। তো সেই হিসাবে যেহেতু এটা এর আগে অর্ডার আসে নাই, এটার কিছু ইনগ্রিডিয়েন্টস আমার কাছে ছিল না। তো যেহেতু এটা মফস্বল, সেহেতু এখানে সব কিছু হাতের কাছে পাওয়া যায় না। সো আমি অনেক খোঁজাখুঁজি করার পর অনেক জিনিস পাই নাই, দু একটা জিনিস পাইছি। তারপর সেই জিনিসগুলোর সাথে আমি বাসায় কিছু জিনিস নিজে মেক করে তারপরে কেকটা আমি তৈরি করছি। তারপর আমি অতটা স্যাটিসফাইড হই নাই, কারণ হচ্ছে কিছু জিনিস আরও বাকি ছিল অ্যাড করার। এখানে আমি দুইটা রসমালাই কেক মেক করছি, একটা হচ্ছে 1 পাউন্ডের ছিল আর একটা হচ্ছে এমনিতে নর্মালি বাসায় খাওয়ার জন্য। সো এখানে যে 1 পাউন্ডের কেকটা ছিল ওটা প্রায় 1.5 পাউন্ডের মতো হয়ে গেছে, 1.5 পাউন্ডের বেশি হয়ে গেছে। আমি এখানে পুরো একটা রসমালাই পুরোটাই দিয়ে দিছি। আমার কথা হচ্ছে যেহেতু এটা রসমালাই কেক, সেহেতু প্রত্যেকটা বাইটে যেন রসমালাই থাকে, তাহলে না হলে কিসের রসমালাই কেক? তো লাস্ট হচ্ছে কিছু রসমালাই আর একটু রস রয়ে গেছিলো, ওটা দিয়ে হচ্ছে আমি বাসার জন্য একটা ছোট্ট কেক মেক করে নিছি। লাস্ট আমি কিছু কথা বলবো নতুন বেকার্সদের জন্য, যে যারা হচ্ছে করতে চাচ্ছেন বা করছেন বা করবেন বলে ভাবতেছেন, এরকম যারা আছেন তাদেরকে বলতেছি, দয়া করে আপনারা ভালো করে বুঝে শুনে তারপর একটা কাজ করবেন। আপনাদেরকে সাপোর্ট করতেছি, আমার যতটুকু হেল্প দরকার আমি করব। আমি যতটুকু জানি, আমি গোটা একটা বছর এটার পিছনে মানে সময়, শ্রম সব কিছু দেওয়ার পরেও, তারপর আমি 3 মাস বাসায় প্র্যাকটিস করছি, যে প্র্যাকটিস করে করে প্রত্যেকটা ফ্লেভার মানে বাসায় সবাইকে খাইয়ে বা আশেপাশে সবাইকে খাওয়াইছি, তারপর আত্মীয় স্বজন সবাইকে খাওয়াইছি, তারপর হচ্ছে আস্তে আস্তে অর্ডার নেওয়া শুরু করছি। তো হচ্ছে তারপর কিছু করার পরে আমার মনে হচ্ছে আমি বেকিংয়ের বটা পর্যন্ত এখনও জানি না, অনেক কিছু আমার জানার বাকি আছে। তো সেজন্য আপনাদেরকে বলতেছি যে আপনারাও একটু করেন, ঠিক আছে, কিন্তু বুঝে শুনে করেন। আবার কেউ আছেন যে ইউটিউবে 10 মিনিট ভিডিও দেখে তারপর বলেন যে এটা খুবই ইজি, এটা তো আমি পারবো, খুব সহজে করতে পারবো, এটা এ আর এমন কি কাজ, আহামরি তো কিছুই না। তো আপনারা যারা 10 মিনিটের ভিডিও দেখে কেক বানাইতে যান, হচ্ছে যারা 10 বছর ধরে কষ্ট করে তাদের বদনাম হয়ে যায়। সো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, দয়া করে হচ্ছে কোনো জিনিস
পুরোটা না জেনে করতে যাবেন না। কথায় আছে না যে অল্প বিদ্যা ভয়ঙ্করী।
ভালোভাবে বুঝে শুনে মানে শ্রম দিয়ে, সময় দিয়ে, কষ্ট করে করবেন, দেখবেন আপনাদের নিজেদেরও ভালো লাগবে, আর হচ্ছে অনেক দূর আগাইতে পারবেন, কাস্টমার থেকে ভালো ভালো রিভিউ পাবেন,
আর তখন মনের মধ্যে একটা শান্তি অনুভব করা যায়। সো আজকের মতো এতটুকুই। আমার কথাগুলো যদি কারো খারাপ লাগে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। জাস্ট আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।